আবার একবার চলে এলাম সেই সিঙ্গুরে রেন্টুদার কাছে।
সিঙ্গুরে হুগলি ইভি অটোমোবাইলস Komaki authorised distributor.
দাদা আজকে কেন এসেছি বলো, কেন এসেছি আজকে?
আজকে হচ্ছে ধামাকাদার অফারের জন্য এসেছেন।
তাই নাকি?
কালকেই ভাইফোঁটা, ভাইফোঁটা উপলক্ষে যেটা আছে সেটা হচ্ছে যেটা কোমাকির নতুন অফার, কন্যাশ্রী স্টুডেন্টদের জন্য ছ হাজার টাকা, কন্যাশ্রী স্টুডেন্টদের জন্য ছ হাজার টাকা এমআরপি থেকে ডিসকাউন্ট পাবেন, ফ্ল্যাট ডিসকাউন্ট।
আচ্ছা, কালকে ভাই ফোঁটা, তো আজকেই। হুম, বাহ, আবার কন্যাশ্রী অ্যাড হয়েছে নাকি?
এটা একটা অ্যামাউন্ট থেকে স্টার্টিং আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আর তাছাড়াও যেটা এসছে চারশো আঠেরো কিলোমিটারের স্কুটার এসছে, হুম
চারশো আঠারো কিলোমিটারের স্কুটার আর একবার হাইলাইট করছি, আমরা দেখতেই পাচ্ছি, এর আগের ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো।
ঠিক আছে। আর যেটা আছে বয়েজ স্টুডেন্টদের জন্য আছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, সিনিয়র সিটিজেনদের জন্য আছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, হুম
এছাড়াও থাকছে সিট কভার, হেলমেট আর বেডশিট, রেমন্ডের বেডশিট থাকছে, যেটা আপ টু সাতাশশো নিরানব্বই টাকা এমআরপি আছে, সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছেন।
হুম,
গার্ডের উপরে থাকছে আপনার ডিসকাউন্ট প্লাস তার সাথে গিফট, ভিআইপি লাগেজ, যা বারো হাজার পাঁচশো নিরানব্বই টাকা পর্যন্ত এমআরপি আছে।
আচ্ছা, হুম,
আর গ্যাস ওভেন আছে, যেটা চার হাজার দুশো নিরানব্বই টাকা এমআরপি আছে, গ্লাস ফিটিংস গ্যাস ওভেন। আপনি গার্ড লাগালে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন।
আচ্ছা,
এসি মডেল চারশো আঠারো কিলোমিটার দিচ্ছে একবার চার্জে। ফ্রন্টে বারো ইঞ্চি হুইল আছে, ডিস্ক ব্রেকের সাথে। আপনার হ্যাঁ, তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন মোটর, কন্ট্রোলার, ব্যাটারি, আর চ্যাসিসে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
কটা কালার আছে?
কালার পেয়ে যাবেন, দুটো কালার অ্যাভেলেবেল আছে, গ্রে কালার আর রেড কালার আপাতত।
আচ্ছা, আপাতত আরো এসে যাবে।
আর আপনার চারশো আঠারো কিলোমিটার একবার মাইলেজ পেয়ে যাচ্ছেন, এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকা এক্সরুম প্রাইসে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম, আচ্ছা
এসি আলট্রা মডেল চারশো আঠারো কিলোমিটার।
আচ্ছা, যারা আসবে কিভাবে আসবে একটু ছোট্ট করে বলে দেওয়া হোক।
এর যেটা আছে আমাদের, এটা হচ্ছে সিঙ্গুর নতুন বাজার পুলিশ লাইন দেখতেই পাচ্ছেন, পুলিশ লাইনের ঠিক অপোজিটে পাশেই আছে সেনকো গোল্ড, সেনকো গোল্ডের পাশেই আমাদের শুরু হুগলি ইভি অটোমোবাইলস।
সেনকো গোল এদিকে আছে, সেনকো গোল।
এছাড়াও আমাদের আরও কাউন্টার আছে এখানে। হুগলি ইভি সিঙ্গুরে আসতে গেলে আপনাকে হাওড়া বা হাওড়া থেকে যদি ট্রেন ধরেন, তারকেশ্বর আরামবাগ গোঘাট লোকালে সিঙ্গুর স্টেশন নামবেন, ওখান থেকে পাঁচশো মিটারের মধ্যেই আমাদের শুরু।
হুম,
আর যদি কেউ কর লাইনে বর্ধমান লোকালে চাপেন, হাওড়া বর্ধমান লোকালে, তাহলে কামারকুণ্ডু নেবে টোটো অটো পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম আমাদের লোকেশন থাকবে।
এছাড়াও আমাদের যে আউটলেটগুলো আছে, আমাদের হুগলিতে আছে, তার তারকেশ্বরে আছে, তারকেশ্বরে হচ্ছে ভীমপুরে আছে, আরামবাগে পেয়ে যাবেন, আরামবাগে আছে আমাদের শোরুম।
হুম হুম
আর এদিকে আছে আমাদের কৈখালি আছে, ওটু হোটেলের বিপরীতে ভিআইপি রোডের উপরেই। আর আছে আপনার বিরাটি নিমতায় আছে দুশো সাঁইত্রিশ নম্বর বাস স্ট্যান্ড, আর হালি শহরে আছে বাগমোড়ের কাছে।
হুম, আচ্ছা,
এক্স আর সেভেন তিনশো আঠেরো কিলোমিটার মাইলেজের গাড়ি আছে, বারো ইঞ্চির হুইল আছে, ডবল হুইল, ডিস্ক ব্রেকের সাথে, তিনশো আঠারো চারশো আঠারো।
এটা হচ্ছে তিনশো আঠারো আর এটা হচ্ছে চারশো আঠারো
এটা হচ্ছে এক্স আর সেভেন, ওটা হচ্ছে এসি আলট্রা। এটা হচ্ছে ডবল ব্যাটারি আছে, এটা সিঙ্গেল ব্যাটারি, চারশো আঠারো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এসি আলট্রা। আচ্ছা,
এরপরে যেটা আছে এমজি মডেল আছে, ফ্যামিলি স্কুটার, এটাও বারো ইঞ্চি ডবল হুইল আছে, এমজি প্রো, Komaki জাপানি ব্র্যান্ডের এমজি প্রো মডেল আছে, লম্বা সিটিং সিট ক্যাপাসিটি, তিনজন আরামসে বসতে পারবেন।
লম্বা সিট দেখে নাও।
সিটটা অনেকটাই লম্বা আছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাহান্ন হাজার নশো নিরানব্বই টাকা এক্সশোরুম প্রাইসের স্টার্টিং প্রাইস আছে। এটা আপনার সত্তর কিলোমিটার থেকে স্টার্টিং আছে। লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে আপনার পেয়ে যাবেন উনষাট হাজার নশো নিরানব্বই টাকায় এক্সশোরুম প্রাইসে পেয়ে যাবেন লিথিয়াম ফসফেট ব্যাটারিতে।
আচ্ছা,
আপ টু আপনার এটা একশো থেকে একশো কুড়ি থেকে দেড়শো কিলোমিটার মাইলেজ এমজি প্রো পেয়ে যাবেন কেউ যদি চান।
সার্ভিস কটা পাবো?
সার্ভিস বছরে দুটো করে, তিন বছরে ছটা সার্ভিস ফ্রি পাবেন। এছাড়াও হোম ডেলিভারি সিস্টেম আমাদের আছে।
আচ্ছা আচ্ছা
আর ব্রেকডাউন হয়ে গেলেও সেটাও আমাদের বাড়ি থেকে সার্ভিসের সুবিধা আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ডিলার যারা নেবে তাদের জন্য
এছাড়াও ডিলারদের জন্য তো অফার আছে, ডিসকাউন্ট অফার আছে। হ্যাঁ, সাতটা দিয়ে গাড়ি স্টার্ট করতে পারেন, তাদের জন্য ডিসকাউন্ট আছে।
হুম
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।
অবশ্যই ওয়ান টেবিলে একটা কথা হয়ে যাবে।
হ্যাঁ, এক্স ওয়ান মডেল আছে তেত্রিশ হাজার টাকা এক্স রুম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, নেক্সট আসবো আমরা
এক্স ওয়ান মডেল, কোমাকির এক্স ওয়ান মডেল পেয়ে যাচ্ছেন।
সব থেকে একদম মানে কি বলবো লো বাজেট নাকি,
হ্যাঁ, জলের দরে বলতে পারেন ফলের রস,
ফলের রস, জলের দরে ফলের রস,
দরে ফলের রস। তেত্রিশ হাজার টাকা এক্স রুম প্রাইসে পেয়ে যাচ্ছেন x one model, যেটা আপনার motor controller two ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, চ্যাসিসের ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
X one মডেল। আমি আর একটু দেখাবো। আচ্ছা,
একমাত্র জাপানি company five years chassis warranty দিচ্ছে, কোনো চায়না ব্র্যান্ড দিতে পারে না।
একমাত্রই দিতে পারছে, বাকি কেউ দিতে পারবে না।
যেমন আমাদের লিথিয়াম ফসফেট ব্যাটারি থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি আছে, motor controller battery China company এক বছরের বেশি দেয় না, কিন্তু komaki জাপানি ব্র্যান্ড থ্রি ইয়ার্সের থ্রি ইয়ার্সের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা, কিন্তু komaki সেটা তিন বছর একদম। আচ্ছা, এখানে আমরা বিভিন্ন রকম কালার তো দেখতেই পাচ্ছি, পরস্পর কালার কিন্তু এখানে রাখা আছে, কালার এখানে আছে।
এক্স থ্রি এক্স ওয়ানের কালার তো দেখতেই পাচ্ছেন, সব পরস্পর কালার রাখা আছে। এবার যেটা দেখাবো, ইন্ডিয়ার সব থেকে প্রথম জাপানি ব্র্যান্ডে একমাত্র নন ব্রোকেন ফাইবারের স্কুটি নিয়ে এসেছে।
আচ্ছা, এটা কি ভাঙবে না নাকি?
না, ভাঙবে না, টপ করে ভাঙবে না, এটা আপনার মচকে যাবে কিন্তু ভাঙবে না।
মানে মচকে যাবে কিন্তু ভাঙবে না। বাহ,
মানে ইন্ডিয়ার সব থেকে প্রথম বলতে পারেন আপনার komaki জাপানি ব্র্যান্ডই একমাত্র নন ব্রোকেন ফাইবারের স্কুটি নিয়ে এসছে, যেটা আপনার তিপ্পান্ন হাজার নশো নিরানব্বই টাকা এক্স রুম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
এক্স থ্রি মডেল, যার আশি থেকে একশো মাইলেজ পেয়ে যাচ্ছেন, আশি প্লাস মাইলেজ পেয়ে যাবেন।
ড্রাম সামনে। আচ্ছা
নন ব্রোকেন ফাইবার পাচ্ছেন, প্লাস এর টপ স্পিড আছে সিক্সটি, ষাট টপ স্পিড পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
গুড স্পেস আছে আপনার পঁয়ত্রিশ লিটারের গুড স্পেস পেয়ে যাচ্ছেন। আর komaki নিজস্ব ব্যাটারি দেখতেই পাচ্ছেন, komaki নিজস্ব লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি পেয়ে যাচ্ছেন, মোবাইল অ্যাপস কানেক্টিভিটি ব্যাটারি।
দেখতেই পাচ্ছ এখানে লোগো আছে।
এই এটা পঁয়ত্রিশ লিটারের গুড স্পেস আছে।
আচ্ছা, এটা রিমুভাল হয়ে যাচ্ছে ব্যাটারিটা।
এই কালারও পেয়ে যাবেন, আমার ভেতরে আছে, আমি দেখাবো, আরো কালার আছে, আসুন ভেতরে দেখাচ্ছি। এখানে ব্ল্যাক আছে, রেড আছে, গ্রে আছে, তিনটে কালার অ্যাভেলেবেল আছে। যে যেটা, হ্যাঁ চারটে কালার হয়, আর একটা স্কাই ব্লু আছে।
এখানে তিনটে কালার আপাতত দেখতে পাচ্ছি। আচ্ছা, আমার দর্শকদের আবার গিফটগুলো দেখিয়ে দেওয়া হোক না, কি কি আছে।
অবশ্যই এই যে খৈতানের যেটা বললাম, গার্ডের উপরে যেটা ডিসকাউন্ট আছে, প্লাস তার সাথে খৈতানের এই যে চার হাজার দুশো নিরানব্বই টাকা এমআরপি আছে, খৈতানের গ্যাস ওভেন, গ্লাস ফিটিং।
আচ্ছা আচ্ছা, এটা গ্যাস ওভেন।
এখানে আছে লাগেজ আছে, এই যে লাগেজও আছে।
আচ্ছা, এখানে লাগেজ আছে বিভিন্ন সাইজে।
ছোট থেকে বড় সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে এখানে।
ছোট থেকে বড়। হ্যাঁ, এখানে আছে বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এমআরপি আছে, ভিআইপি লাগেছে, এগুলো এক্সারসাইজের উপর পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এছাড়া হেলমেট, সিট কভার আর রেমন্ডের বেডশিট তো আছেই, ওগুলো তো পাচ্ছেনই।
আচ্ছা, এগুলো তো আছেই আছে।
এখানে কালার, এই যে এমজি কালারগুলো দেখিয়ে দেবো, এমজিরও চারটে কালার আছে।
এখানে অনেক কালার অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছ একদম
হ্যাঁ, এমজির যেটা বললাম একশো মাইলেজ আছে, সত্তর থেকে স্টার্টিং আছে লিথিয়াম ফেরোফসফেট, যেটা উনসত্তর হাজার নশো নিরানব্বই টাকা। এখানে আছে একশো কিলোমিটার, এখানে আছে একশো কুড়ি প্লাস মাইলেজের গাড়ি আছে, পেয়ে যাচ্ছেন। এসি আলট্রার এখানে আরেকটা কালার আছে, পেয়ে যাচ্ছেন চারশো আঠেরো কিলোমিটার মাইলেজ, চারশো আঠেরো কিলোমিটার।
চারশো আঠারো কিলোমিটার। এর একটা কালার ভ্যারিয়েন্ট দেখালাম,
টপ স্পিড আছে sixty plus, top speed পেয়ে যাচ্ছেন এসি আলট্রা চারশো আঠেরো কিলোমিটার, এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকা এটা আপনার এক্সরুম প্রাইস।
সিক্সটি প্লাস। আচ্ছা আচ্ছা, এবার বাইক দেখে নেবো।
বাইক এটা আছে এম Komaki জাপানি ব্র্যান্ডের এম এক্স থ্রি আছে, এটা হচ্ছে একশো কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি দিয়ে, তিন বছরের warranty, motor controller battery.
বাইক আছে। আচ্ছা, এটা টপ স্পিড কত থাকবে?
টপ স্পিড আছে fifty plus, fifty plus.
fifty fifty Plus আছে।
হ্যাঁ, এটা দশ হাজার মানে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, এক লাখ কুড়ি হাজার।
আচ্ছা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট. ওকে, next আসবো রেঞ্জার, দেখতেই পাচ্ছ ব্ল্যাক কালারে।
এরপর যেটা দেখাবো রেঞ্জার দেখাবো, এক লাখ উনপঞ্চাশ নশো নিরানব্বই এক্স রুম প্রাইসে আছে, টিএফটি মিটার আছে, টপ স্পিড নব্বই আছে, মাইলেজ দুশো থেকে আড়াইশো মাইলেজ পেয়ে যাচ্ছেন, পুরো মেটাল বডি আছে, দুদিকে দুটো টুল বক্স পেয়ে যাচ্ছেন।
এর আগে একদম হালি শহরে কিন্তু আমি রেড কালারেরটা দেখিয়েছিলাম, এখানে ব্ল্যাক কালার আছে।
হুম, অবশ্যই এখানে মোবাইল স্ক্রিন শেয়ারিং করে এখানে আপনি ইউটিউবে মুভি, গান সব কিছু দেখতে পাবেন।
এই যে সব কিছু এখানে।
হ্যাঁ, মিউজিক সিস্টেম আছে, মিউজিক সিস্টেমে গান শুনতে পারবেন, ফোন রিসিভ করে কথা বলতে পারবেন, এখানে পেনড্রাইভ লাগিয়ে গান শুনতে পারবেন, সমস্ত কিছু ফিচার্স পেয়ে যাবেন এটার মধ্যে।
আচ্ছা, টপ স্পিড কত আছে?
টপ স্পিড আছে নব্বই, হ্যাঁ, এক লাখ উনপঞ্চাশ নশো নিরানব্বই হচ্ছে এক্স রুম প্রাইসে আছে।
নব্বই। আচ্ছা, বিভিন্ন রকম আছে এখানে, সবই দেখতে পাচ্ছি।
এক্স ওয়ানের মডেল তো এদিকে দেখিয়েছি, বাড়িয়ে দেখিয়েছি। এক্স ওয়ানের যেটা লিথিয়ামের স্টার্টিং আছে বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা এক্স রুম প্রাইসে এক্স ওয়ান মডেল পেয়ে যাবেন স্টার্টিং প্রাইসে। এক্স ওয়ান মডেল লিথিয়াম ফসফেটে বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং। লিথিয়াম ফেরোফসফেট তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, হুম,
এক্স ওয়ানের উপরে আপ টু আপনি একশো কুড়ি থেকে দেড়শো মাইলেজের গাড়ি পেয়ে যাবেন এক্স ওয়ান মডেলের উপর, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়াও আমাদের লোডার আছে, লোডারটা দেখিয়ে দেবো, ভেতরে আছে
একটু দেখাবো ভিতরে গিয়ে। আচ্ছা, নেক্সট এখানে লোডার
ক্যাট টু ইকো আছে লোডার, যেটা তিনশো KG up to weight capacity আছে, বড় মিটার আছে, ডিসপ্লে আছে, লোডিং ক্যাপাসিটি হচ্ছে তিনশো প্লাস।
ডিসপ্লে আছে এখানে এখানে
আর আপনার লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি আছে, তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, একশো প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একশো প্লাস মাইলেজ।
এটা সাতাশি হাজার টাকা প্রাইস আছে, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে ক্যাট থ্রি আছে, ক্যাট টু এর যেটা বড় সাইজ আছে সেটাও পেয়ে যাবেন, এক লাখ বারো হাজার টাকা প্রাইস আছে।
হুম
আর ক্যাট টু ক্যাট থ্রি যেটা আছে তিন চাকা, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, পেয়ে যাবেন, ওটা এক লাখ বাইশ আছে।
হুম হুম সেগুলো অ্যাভেলেবেল আছে। আচ্ছা
কন্টেনার টাইপ আছে three wheeler cat three next, ওটা পেয়ে যাবেন এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা এক্সট্রা প্রাইস আছে।
আচ্ছা, হুম, তো স্ক্রিনে তো নাম্বার চলছে, যাদের যেটা রিকোয়ারমেন্ট অবশ্যই কল করে নেবেন, ঠিক আছে।
আরেকবার অফারগুলো আমি বলে দিই।
আর একবার একবার লাস্ট
লাস্ট অফার যেটা আছে, যেটা নতুন অফার যেটা এসছে, কন্যাশ্রী স্টুডেন্টদের জন্য আছে ছ হাজার টাকা অনরোড প্রাইস থেকে ডিসকাউন্ট চলছে। বয় স্টুডেন্টদের জন্য আছে পাঁচ হাজার টাকা, সিনিয়র সিটিজেন স্টুডেন্টদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
আর গাড়ির সাথে যেটা থাকছে হেলমেট, সিট কভার আর রিমন্ডের বেডশিট হচ্ছে কম্পালসারি গিফট আছে। আর গাড়ির উপরে তো বললাম যেটা ডিসকাউন্ট আছে, তার সাথে লাগেজ বা গ্যাস ওভেন পেয়ে যাচ্ছেন।
হুম
এছাড়াও আমাদের বছরে দুটো করে তিন বছরে ছটা সার্ভিস ফ্রি পেয়ে যাবেন।
হুম এটা হচ্ছে সার্ভিস রুম, এটা service room, fittings room, এটা ফিটিংস রুম দেখিয়ে দিলাম।
হ্যাঁ, এটা এটা হচ্ছে fittings room, service room ভেতরে আছে
আর এইদিকে ভিতরে আছে সার্ভিস রুম, ঠিক আছে, এদিকে সার্ভিস রুম দেখে নিতে পারো।
সার্ভিস রুম।
আচ্ছা।